নির্বাচন এ জনপদে উৎসবের আরেক নাম, কিন্তু আওয়ামী ফ্যাসিবাদী জাতাকলে পৃষ্ঠ এ জাতির কাছে নির্বাচন পরিণত হয়েছিল প্রহসন আর তামাশায়। চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভোটের অধিকার ফিরে পেয়েছে সাধারণ মানুষ। সে অধিকার প্রয়োগ করতে উন্মুখ হয়ে আছে পুরো জাতি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের বিশেষ আয়োজন দুয়ারে ভোট অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি মিম আক্তার। আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোট বিষয়ে আজ আমরা কথা বলবো নারী ভোটারদের সঙ্গে। তুলে ধরব নির্বাচনকে ঘিরে তাদের প্রত্যাশা ও ভাবনাগুলো। বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে প্রায় অর্ধেক ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার বিয়াল্লিশ জনই নারী। তাই আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটে নারীরাই হতে যাচ্ছেন ফলাফল নির্ধারণের অন্যতম শক্তি।
আমি একজন নারী ভোটার হিসাবে ভোট দিতে চাই, যান সুষ্ঠু সঠিকভাবে ভোট দেওয়া যায়। বিগত ষোলো সতেরো বছর কিন্তু আমরা ভোট দিতে পাই নাই। এই ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার বিনা ভোটে সরকার গঠন করার জন্য আমরা কিছুই পারি নাই। তবে ভোট কেন্দ্র যাওয়ার আগে বলে কিনা ভোট আমাদের হয়ে গেছে, তো ভোট দিতে পারি নাই অনেক। আমরা নারীরা অনেক সরকার অনেকভাবেই ক্ষমতায় আসার আগে অনেকভাবে বলে যে আমরা নারীকে অগ্রাধিকার দেব, কিন্তু দিন শেষে পাওয়া যায় কোনো অগ্রাধিকার পাওয়া যায় না, আমরা কোথাও মূল্যায়ন পাই না। এই জন্য এইবারে নির্বাচনটা যেন সুষ্ঠু সঠিকভাবে হয়, আর আমরা যেন যেই সরকারি হোক হোক না কেন আমরা যেন সেই অধিকারটুকু পাই। কেননা আমরা নারীরাও পারি। দিন শেষে আমরা রান্না বান্না, সংসার, স্বামী সন্তান সকলকে রাখা, আমরাও কিন্তু নারীরা রাস্তায় চলি, আমরাও ঘর হইতে পারি, আমরা সমাজের বিভিন্ন কর্মকাজ করি, সেটা থেকে কেন বঞ্চিত থাকব?
ফ্যাসিস্ট সরকার সরকার অবস্থা আমরা কেন্দ্র কখনো ভোট দিতে যেতে পারি নাই। ইনশাল্লাহ আমরা দীর্ঘদিন থেকে আমরা ভোট কেন্দ্রকে পৌঁছাতে পারি নাই। আশা করি বাদী আমরা এখন ভোট দেওয়ার চেষ্টা করি যে আমরা ইনশাল্লাহ একবার পারবো।
কেমন সরকার চাচ্ছেন? সে সরকার নারীদের জন্য কি করলে আপনাদের জন্য সুবিধা হবে, এটা জানতে চাই।
আমরা এখন সরকার চাইতেছি যে নারীর জন্য সুযোগ সুবিধা আমাদের যেন ভালোভাবে দিতে পারে, কে পরি করতে পারে, ছেলেদের ছেলে মেয়ে উপযোগের থেকে কোনো বাধা সৃষ্টিতে না আসে। আমরা এমন একটা সরকার চাই সে ছেলে মেয়ে সবাই উপপক্ষে থেকে যেন স্বাধীনতা আমরা বাংলাদেশ গড়াই তুলতে পারি, কিংবা আমরা সুন্দর মতো চলাফেরা করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আপনার এলাকায় যে সকল সমস্যাগুলো আছে, আপনি কিভাবে চাচ্ছেন যে নতুন যে সরকার আসবে সেগুলো সমাধান করে দিয়ে কিভাবে করলে আপনার জন্য সুবিধা হয়?
আমরা বলতে চাই যে আগে দীর্ঘদিনের যত ফ্যাসিলিটির কারণে যেহেতু আমরা যেহেতু আমরা কোনো কিছু রাস্তাঘাটে বলতে পারি না, কিছু ই করতে পারি, তাদের এদের নিরাপদ দিয়ে আমাদের আশ্রয়কেন্দ্র যেন সুযোগ সুবিধা খুঁজে দেয় কি ভালো বার করে দেয়, সেই জন্য আমরা আপনার কাছে প্রত্যাশা করছি।
নারী ভোটাররা এখন আর শুধু প্রতিশ্রুতির ভাষা শুনতে চান না, তারা কথা বলছেন বাস্তব জীবনের নিরাপত্তা, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থান নিয়ে। একজন নারী ভোটার হিসেবে এবার যে ভোট দিতে যাবেন, দীর্ঘ আঠারো বছর পর ভোট দিতে যাচ্ছেন, আপনি ভোট কেন্দ্রগুলো কেমন চাচ্ছেন? কি নিরাপত্তা দিলে আপনার জন্য ভোটটা সুবিধা মতো দিতে পারবেন?
ওইখানে কোনো দলীয় কোন্দল না হয়, যাতে নির্বিঘ্নে আমরা কোনো সন্ত্রাসী হামলা না হয়, আমরা নির্বিঘ্নে যাতে মহিলারা সুশৃঙ্খলভাবে ভোটার ভোট প্রদান করতে পারি, কোনো মানে শক্তি যেন আমাদেরকে বাধা না দিতে পারে। বিশেষ করে দেখেন, সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই, স্বৈরাচার শেখ হাসিনা দেশটাকে একনায়কতন্ত্রে ভরে রেখেছিল। ছাত্রদের নেতৃত্বে আমরা যে স্বাধীনতা নতুন করে চব্বিশে পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা সুন্দরভাবে যেন সেই স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারি এবং আমাদের সবার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারি, যেন আমাদের ভোটে কোনো ধরনের কোনো পৈশিক বা কোনো ইয়ে না থাকে যে আপনাকে এই মার্কায় ভোট দিতেই হবে, এই ধরনের কোনো, আমরা যেন স্বাধীনভাবে আমাদের ভোটটা প্রয়োগ করতে পারি।
যে এত বছর পরে যে ভোট হচ্ছে, এটা নিয়ে একটু বলেন।
আমরা তো এই দেশেরই নাগরিক, এই দেশে আমাদের জন্ম। আমরা চাই যে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দিন যে আমরা চলতে পারি, ভালো করে চলতে পারি, এরকমভাবে আমরা চলতে চাই। আর শান্তি মতো আমরা এবার নির্বাচনে ভোটটা দিতে চাই। ভোট কয়েক বছর ধরে গেল, কিন্তু আমরা শান্তি মতো ভোট দিতে পারিনি। ভোট দিতে গেলে আমগরে বলছে যে আপনারা এখন কেন আসছেন, বের হয়ে যান, আপনাদের ভোট শেষ হয়ে গেছে, আপনারা ভোট দিবেন না। অথচ অনেক মানুষের কাছে আমরা শুনছি ভিতরে তারা নিজেরই জাল ভোট দিতেছে, ভোটগুলি ইচ্ছা মতো মারতেছে, অথচ আমাদেরকে ভোট দিতে দেয়নি। আমরা অনেক নির অনেক সারা সকাল থেকে বইসা থাইকা আমরা অনেক কষ্টে পরে বাসা বাসায় আসছি, আমরা ভোট দিতে পারিনি। আমরা চাই এবার যেন আমরা শান্তি মতো ভোটটা দিয়ে দিতে পারি। আর এই দেশে ধরেন রাস্তাঘাটে মেয়েরা চলতে অনেক কষ্ট হয়ে যায়, মেয়েদেরকে যেন সুন্দর মতন চলার ব্যবস্থা আপনারা করে দেন। সবারই মা বোন আছে, সবাই যেন সুন্দর মতো ভোটটা দিতে পারে, কোনো গ্যাঞ্জাম না হয়। আপনাদের কাছে এই একটা অনুরোধ, সুন্দর মতো শৃঙ্খলাভাবে শান্তি মতো আপনারা ভোটটা দিবেন।
আপনার এলাকায় কি কি সমস্যা আছে এবং এই যে নতুন সরকার নির্বাচিত হয়ে আসবে তার কাছে আপনার প্রত্যাশা কি?
গ্যাস থাকে না, বিদ্যুৎ থাকে না, এগুলি যেন সুন্দর মতন একটু আমরা পাই, শান্তি মতো পাই, এই আমাদের চাওয়া, এছাড়া আর কিছু নেই।
ভোট দিতে গিয়ে কেমন পরিবেশ আশা করছেন? ভোট একজন ভোটার হিসেবে আপনি কেন্দ্রগুলোকে কেমন দেখতে চাচ্ছেন?
আমি আসলে অনেক বছর তো ভোট দেই নাই আমরা ফ্যাসিবাদী সরকার থাকাকালীন। এখন আমরা অনেক খুশি, কিন্তু যদি এই ভোট কেন্দ্রে যে আমাদের জীবনের নিরাপত্তাই না থাকে তাহলে আমরা সেই ভোট কেন্দ্রে যেতে চাই না। আমরা চাই সুষ্ঠু একটা ভোট কেন্দ্র, যেখানে আমরা মা বোনরা যেয়ে ভোটটা দিতে পারি, সবাই একসাথে হাসি খুশিভাবে যাতে আমরা ভোট কেন্দ্রে যেতে পারি, এই ধরনের ভোট কেন্দ্রে যেতে চাই আমরা। আর হলো আমাদের যারা স্বৈরাচার ছিল তারা আমাদের ভোটের অধিকার হরণ করেছে। আমরা এবার যাতে সেরকম চাই না, আমরা চাই ভালো একজন নির্বাচিত হোক, আমাদের সাধারণ জনগণের ভোটের মাধ্যমে ভোট দিয়ে যাতে আমরা তাকে নির্বাচিত করতে পারি। আমাদের যেই আশা সাধারণ জনগণের, আমরা চাই যে সেটা আমাদের এই যে ভোটের মাধ্যমে সেই সেই নেতা আসুক, যাতে আমরা সারা জীবন আনন্দে দেশে ভোট দিয়ে জনগণের সাথে থাকতে পারি। এই এই নেতাকে আমরা সেভাবে দেখতে চাই।
ভোটের আগে তাদের আলোচনায় সবচেয়ে বেশি উঠে আসছে নিরাপত্তা, শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ে। নারী ভোটারদের মতে দেশের টেকসই উন্নয়নের জন্য সবার আগে নিশ্চিত করতে হবে নারীর নিরাপত্তা ও সম্মান।
নারীদের মূল্যায়নের কথা যদি বলতে চাই, আমাদের দেশে ধর্মের অপব্যাখ্যার একটা প্রভাব বরাবরই থাকে। রাজনৈতিক যারা লিডার থাকেন, আমরা দেখছি ধর্মের অপব্যাখ্যাগুলোকে যারা মানে ধারণ করেন, হ্যাঁ, তাদেরকে কিন্তু সরকার বৃহত্তর স্বার্থে তাদেরকে আবার লালন পালনও করেন। তো সেই জায়গা থেকে তাদেরকে খুশি করার জন্য নারীদেরকে যে সঠিকভাবে যে মূল্যায়ন করা হয় সেটা কিন্তু হয় না, এবং তাদের তাদের যে যোগ্যতা সেটা যে স্বীকৃতি দেওয়া হচ্ছে ওইভাবে কিন্তু বরাবরই হয় নাই, সেটা বলবো আমি। ভোটের ব্যাপারে যদি বলতে চাই, এমন একটা লোকটা নির্বাচিত হবে যে লোকটা জনগণের জন আকাঙ্ক্ষা সেটা পূরণ করবে, অর্থাৎ মানুষের যে মৌলিক যে চাহিদাগুলা, ক্ষুধা নিবারণ, তারপর চিকিৎসা, আশ্রয় আশ্রয় অর্থাৎ গুরুত্বপূর্ণ যে ইয়েগুলো আছে, মৌলিক চাহিদাগুলো, সেগুলো যেন চাহিদাগুলো পূরণ হয় সেটা কিন্তু বরাবরই চায়। আর সরকার পরিবর্তনটা মানুষের কাছে এজন্যই বেশি গ্রহণ মানে একটা গ্রহণযোগ্যতার বিষয় থাকে, ভোটের বিষয় থাকে, কেননা মানুষ বরাবরই চায় একটা ভালো মানুষ আসুক। আসলে কি হবে, তার সাথে কিন্তু মানুষের মৌলিক যে চাহিদাগুলো এগুলো একটা সম্পর্ক থাকে। তাহলে সরকারটা পরিবর্তন যদি ওইরকম কাঙ্ক্ষিত মানুষের চাহিদা পরিপূর্ণের জন্য এমন একটা সরকার আসুক যেটা মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করবে, মানুষ নিরাপদ একটা সমাজ পাবে, খাদ্য ক্ষুধার যন্ত্রণা থাকবে না মানুষের, নিরাপদ আশ্রয় পাবে, এই যে আশ্রয়স্থল থাকবে মানুষের, এই জায়গাগুলো মানুষের চাওয়া থাকে বরাবরই। তো আমি একজন জন একদম সাধারণ জনগণ হিসাবে বলবো যে আমাদের দেশে যদি আমি পঞ্চাশ বছর পরের হিসাবও যদি করি, পঞ্চাশ তিপ্পান্ন বছরের কথাও যদি বলতে যাই, জন যতবারই সরকার পরিবর্তন হয়েছে কিন্তু আমরা জন আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হয় নাই, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা একবারও কিন্তু আমরা পৌঁছাইতে পারি নাই। তো জন আকাঙ্ক্ষা যে কতটুকু পরিবর্তন হবে, পূরণ হবে সেটা আসলে আমি মানে সন্দেহ থেকেই যায়। কারণ যে সিস্টেমটা, যে ব্যবস্থাপনা, যে আমাদের পরিবর্তন, যে ভোটের যে সিস্টেমটা আসছে সেটা বরাবরই পশ্চিমাদের যে সিস্টেম, অর্থাৎ ব্রিটিশদের দেওয়া যে সিস্টেমটা আমরা ফলো করছি, তাদের দেওয়া জীবন ব্যবস্থায়, এটা জন আকাঙ্ক্ষা পূরণ হয় না, ব্যর্থ হয়েছে বারবার এই সিস্টেমটায়। তো আমি যথেষ্ট সন্দিহান আসলে কতদূর কি। তবে আমি চাই যে সুন্দর একটা সমাজ হোক, আমাদের এমন একটা লিডার আসুক যেটা মানুষের জন আকাঙ্ক্ষা পূরণ হবে, সেটা আমাদের চাওয়া থাকবে।
খুব ইচ্ছে জাগতো যে আমরা ভোট দিব, কিন্তু আমরা কখনোই ভোট দিতে পারিনি। গিয়েও শুনি যে ভোট দিয়ে দিয়ে দিয়েছে এবং ভোট হয়ে গেছে। কিন্তু আমরা চাচ্ছি এবারকার এ আমাদের স্বাধীনভাবে আমরা ভোট দেওয়ার জন্য। আমরা চাচ্ছি না কারো কথার কারণে বা কারো ভিত্তিতে আমরা ভোট দিই, আমাদের নিজের দায়িত্বভাবে আমরা নিজের মতে ভোট ভোট দিতে চাই, যেন আমরা স্বাধীনভাবে আমরা একটা মেয়ে বা আমরা নাগরিক হিসাবে স্বাধীনভাবে ভোট দিই, আমরা এরকমভাবে একটা ভোট দিব। খুব আমাদের আনন্দিত আর কি আমরা যে এবার ভোট দিব এবং সুস্থভাবে ভোট হবে। তো আমরা সবাইকেই বলবো যে আমরা যেন এভাবে নারীদের যেভাবে একটা উৎসব আনন্দ, এই উৎসবটা যেন আমাদের মনে থাকে, আমরা সেইভাবে ভোট দেওয়ার চেষ্টা করব। স্বাধীনভাবে যেন আমরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারি, আমরা এইটা চাচ্ছি। আমরা সবার কাছে বলবো এটা আমরা দাবি আর কি, আমাদের নারীদের প্রতি যেন কোনো অবিচার না হয়, আমরা ভোট স্বাধীনভাবে দিতে পারি, আমাদের খুশি আনন্দভাবে। এটা একটা ঈদের মতন জানি, এটাই আমাদের মনে হচ্ছে যে এটা আমরা প্রথম ভোট দিচ্ছি। আমার মা বাবার গর্ভের থেকে পড়ার পরে যে ভোট আসে আমরা দেখি নেই মনে হয়, এটাই আমরা প্রথম ভোট দিব এবং আনন্দ সহিতভাবে আমরা ভোট দিব। যেই আসুক সে আমাদের নারীর প্রতি যেন অবিচারটা না হয়, আমরা নারীদেরকে যেন সাহস এবং ভরসা থাকে যে আমরা একটা নারী, আমাদের এরকম একটা স্বাধীনতা, আমরা স্বাধীনভাবে স্বাধীন দেশকে চাচ্ছি, গৌরব করে বলতে পারি যে আমরা এটা আমাদের স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে আমরা বাঁচতে চাই। আমাদের যেন পুরুষদের থেকে কখনোই ভিন্নভাবে দেখতে না হয়, ভিন্নভাবে চলতে না হয়। আমরা নারী এবং পুরুষদের মতো সমানভাবে আমাদের অধিকারটা আমরা পেতে চাচ্ছি।
নারী ভোটারদের দাবি, রাজনীতিতে নারীদের অংশগ্রহণ বাড়াতে নির্বাচিত সরকারের থাকতে হবে সুস্পষ্ট ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। শুধু কোটায় সীমাবদ্ধ নয়, সিদ্ধান্ত গ্রহণের জায়গাতেও নারীদের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
নারী ভোটাররা বলছেন, জীবনযাত্রার খরচ বেড়েছে বহু গুণে, কিন্তু সে তুলনায় বাড়েনি কর্মসংস্থান। তাই তারা চান এমন নেতৃত্ব যারা নারীদের জন্য নিরাপদ ও টেকসই কর্মক্ষেত্র তৈরি করবেন।
স্বাধীন দেশে স্বাধীন ভোট কেন্দ্র দেখতে চাইতেছি। মানে দীর্ঘ আঠারো বছর সতেরো বছর আমরা ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পাই নাই ফেসাবাদের জন্য। স্বাধীন দেশে স্বাধীন ভোট দিব, ভোট কেন্দ্রে গেলেই দেখছি ভোট হয়ে গেছে, ঢুকতেও পাই নাই। ঢুকলে ওনারাই আমাদের ভোট আমাদের সামনে দিচ্ছে, অথচ আমরা দিতে পারি নাই। তাই
নতুন যে সরকার আসবে তার থেকে আপনার প্রত্যাশা কি? কি করলে বাংলাদেশের জন্য কি করলে নারীরা সবচেয়ে বেশি ভালো থাকবে, বা আপনার এলাকায় কি কি সমস্যা আছে ওগুলো তুলে ধরতে পারেন।
আমাদের এলাকায় সমস্যা তো অনেক কিছুই আছে। এখন ওই এলাকায় গেলে আর কি দেখা যাবে। এখন নতুন যিনি সরকার হবে উনি যাতে নারী পুরুষ সমান অধিকার এভাবে দেখে। হয়তো নারীরা এক জায়গায় গেলে তারা সম্মান পায় না, নারী বলে প্রত্যাহার করে। আমরা চাই নারী পুরুষ সবাই সমান অধিকার পাক। আর ভোট কেন্দ্রে সুন্দর সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রটা থাকুক, যে যাওয়ার সাথে বলবে যে ভোট কেন্দ্রে ভোটাররা আসে ওনাদেরকে ভোট দিতে দাও, বলে না যাতে যে ভোট হয়ে গেছে বাসায় চলে যাও।
নতুন প্রজন্মের নারী ভোটাররা বিশ্বাস করেন তাদের একটি ভোটেই হতে পারে পরিবর্তনের সূচনা। তারা চান সহনশীল রাজনীতি আর মানবিকতার ভিত্তিতে উন্নয়ন।
সবাই একটা সুষ্ঠু নির্বাচন যেন যায়, আমরাও যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি। আগে আমরা যখন ভোটার ছিলাম না, আমরা আমাদের মায়েদেরকে দেখছি বা আমাদের দাদু ওদেরকে দেখছি যে ওরা ভোট দিতে যাওয়ার আগেই তাদের ভোট দেওয়া হয়ে গেছে। তো আমরা চাই আমরা যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি এবং আমাদের যেন কোনো ভয় না লাগে ভোট দিতে। যেমন আগে কাকে ভোট দিব, অনেকে জোর করে ভোট নেওয়াইতো যে তুমি এতটা ভোট নাও। আমরা এবার এটা চাই না, এবার আমরা যেন সুষ্ঠু একটা নির্বাচন হয় সেইটাই আমরা চাই। আর নারীদের জন্য একটাই কথা বলবো, আমরা হচ্ছে রাস্তাঘাটে, স্কুল কলেজ, বাসে আমরা সবাই কোনো না কোনোভাবে ইভটিজিংয়ের শিকার হই। আমরা যেন এটা আর না হই, আমরা যেন সব জায়গায় ভালো মতো সচ্ছলভাবে চলাফেরা করতে পারি অ্যাজ এ মানে নারী হিসাবে। সরকারের কাছে আমার একটাই প্রত্যাশা, বাংলাদেশ থেকে যেন দুর্নীতিটা সরায় ফেলতে পারে, কারণ এটা আজ পর্যন্ত কেউ পারে নাই, সবাই এসে আরও ফ্যাসিস্ট হয়ে যায়। এই এইটা যেন আর না হয়, এবার যেন আমরা ভিন্ন কিছু দেখি।
মজুরি বৈষম্য কমানো, নিরাপদ পরিবহন এবং কর্মক্ষেত্রে সুস্থ পরিবেশ নিশ্চিত করার কথাও বলছেন নারীরা। নারী ভোটাররা বলছেন, পেশি শক্তি আর অর্থের প্রভাব নয়, তারা ভোট দেবেন সেই দল বা প্রার্থীকে যারা বাস্তবে নারী বান্ধব কাজ করবে। নিরাপদ ও নির্বিঘ্নে ভোট দেওয়ার পরিবেশ তৈরির দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বানও জানিয়েছেন নারী ভোটারেরা। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।